হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটি 13 কিলোওয়াট মোটরের সামনের সাইডে সেপারেট ঢোকানো হচ্ছে। এটা যেহেতু 12 সেট কয়েলের মোটর, তাই আমরা এখানে 12টি সেপারেট ঢুকিয়ে নিব। এখানে কিন্তু ডাবল সিঙ্গেল কয়েল বসানো হয়েছে, একটি ডাবল কয়েল একটি সিঙ্গেল কয়েল, এইভাবে কয়েলগুলোকে বসানো হয়েছে। আর এটা 36 স্লটের মোটর। আর এই কয়েলগুলো তৈরি করা হয়েছে দুই তারে, দুইটা কিন্তু 19 নং তার, দুইটা তারে 19 নং তার হবে। একে একে সেপারেটগুলোকে ঢুকানো হচ্ছে, 12টি সেপারেট ঢুকাতে হবে। সেপারেটগুলো খুব সুন্দরভাবে ঢুকাতে হয়, কারণ একটি কয়েলের সাথে আরেকটি কয়েল যাতে সংযোগ না পায়। একটি কয়েলের সাথে আরেকটি কয়েল কিন্তু কানেকশন দেওয়ার পরেই সংযোগ পাবে, তার আগে কিন্তু কোনোভাবে যাতে না পায়, সেই জন্য কিন্তু এই সেপারেটগুলোকে খুব সুন্দরভাবে গুরুত্ব সহকারে ঢুকাতে হয়। আর মাত্র কয়টা, আর মাত্র একটি সেপারেট ঢুকালেই কাজ শেষ। সবগুলো সেপারেট ঢুকানো কমপ্লিট। এখন টিউব ঢুকিয়ে কানেকশন করতে হবে। সেপারেট ঢুকানো শেষ।